আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতে দেনা ইউ সি নরমালি আমরা যখন ওয়ার্ক পারমিটটা দেই স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এই স্যার তা এনএসআই মেন চপটা হইলো টু লোকেটেড फ्रॉम এ সিকিউরিটি অ্যাঙ্গেল স্যার আর আমরাও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার গুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন হ্যাঁ ওটা আবার আপনি বলেছিলেন আমরা পাঠাইতে আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠিয়ে দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে কি না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কি না ওয়েদার দে আর সিকিউরিটি অর নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রি সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট আপনাকে বলি হ্যাঁ যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো হি ইজ নট পেইং ট্যাক্স বিকজ হি ইজ শোয়িং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে এটা দেখার দায়িত্বটা হলো এনবিআর এনবিআর ধরবে তো এনবিআর তো এত ধরতেছে এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে অনেকগুলিকে ধরেছে অনেকগুলিকে ধরছে এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে আমাদের কে তো এগুলো যখন অবদেশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার তো সাম পয়েন্ট ওটা ঠিক আছে না সাম পয়েন্ট এটা তাহলে আমরা বসি লেটার এভারিবাডি আমরা বসি কিন্তু পয়েন্টে

সরকারের রেভিনিউ বড় একটা অংশ রেখেছে না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা তাহলে মিটিং করি আমরা আমরা আপনারা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দ্য কেস এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ইয়ে করবে সেইটা যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

নিশ্চয়ই তাকে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাহলে আমরা না দেই আমাদের কাছে না নিই লোক আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ व्हाट ইজ আপনার এখন যে व्हाट ইজ ইয়োর টিওআর আপনারা থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্সের জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আস্তেছে व्हाट ইজ ইয়োর আপনার টার্মস অফ রেফারেন্সটা কি আমরা এটা বিষয় দেখি যে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পারসপেক্ট থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার দুই নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স কর করতেও রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলাইয়া সে যখন সরকারকে দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না বাট তো আপনার আই ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি জি স্যার আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়ার্ক এস ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার চিটারং পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় স্বয়ং এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় যে নয় করার দরকার আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ট্রান্স না পাঠাইলে তো হবে না স্যার কিন্তু বিডিও আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে হবে বা দুই তিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার এবং আমরা আমি স্যার দুই হাজার নয় সাল বারো বছর এই প্রতিষ্ঠানে করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কোনো হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডিয়া আমাদেরকে বলে দিক যে এইটা তো কোনো অসুবিধা নাই আমরা সদস্য দিয়ে দেব বিডিয়াও ক্লিয়ারলি বলেন আস আর আপনাকে একটু জানাইছে বিডিয়া ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন স্যার মানে হি ন্যাশনাল ইন্টারেস্টের পর শুনেন আপনার এনভিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধ জি স্যার আতার আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিতেই আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসার কে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে তো সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছে এটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন টা ইজ কম্প্রোমাইজ I can sir. give you examples where your people have gone and uh, to give a সার্টিফিকেট certificate how much money they have charged.